নারকেল আর ছোলা দিয়ে যে এভাবে থোরের রেসিপি করা যায়, পুরো ভিডিওটা না দেখলে তোমরা বিশ্বাসই করবে না। নমস্কার সবাইকে, আজকে থাকছে থোরের এমন একটা রেসিপি যা খেলে সবাই বলবে হ্যাঁ ভালো হয়েছে, এতটাই মজার হয়। এখানে আমি এক ফালি থোর কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু থোরে অনেকটা আঁশ থাকে তাই ভালোভাবে পরিষ্কার করতে হবে। আর কিছুটা ছোলা 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন সব কিছু সামান্য জল দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। সেদ্ধ হলে ঠান্ডা করে ছোলা আর থোরগুলো আলাদা করে নেব। এরপর থোরগুলো মিক্সির জারে নিয়ে একটু ঘুরিয়ে নেব, ঠিক যেন এমন পেস্ট হয়, কোনো আঁশ না থাকে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে ফোড়নে দিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো মরিচ আর কিছুটা মেথি। ফোড়ন থেকে স্মেল বেরুলে ছোট বাটি দিয়ে হাফ বাটি কোরানো নারকেল আর 2-3টার মতো কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নেব। নারকেল একটু ভেজে নিয়ে এতে কিছু গুঁড়া মশলা দিয়ে দেব। হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ দেব শুকনো মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, একটু জল দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে সেদ্ধ করে রাখা ছোলাগুলো আর হাফ চামচ আদা বাটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। সব কিছু কষানো হয়ে গেছে। এখন থোরের পেস্টটা দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দেব। খুব বেশিক্ষণ ঢেকে রাখতে হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। ঢাকনা খুলে 1 চামচ চিনি, 1 চামচ ঘি দিয়ে জল শুকানো পর্যন্ত নাড়াচাড়া করে নেব। আমি এখানে গরম মশলা দেইনি, তোমরা চাইলে একটু গরম মশলা গুঁড়ো দিতে পারো। আমার কাছে মেথির যে ফ্লেভার আছে ওটাই ভালো লাগে। এমন জল টেনে এলে নামিয়ে নিতে হবে। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে অনেক স্বাদের একটি থোরের রেসিপি। এতে যেহেতু আয়রন আছে, ছোটরা এমনিতে খেতে চাবে না, এভাবে করে দিলে সুন্দরভাবে খেয়ে নেবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপিতে।